আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
Centre for Madrasa Education Development কর্তৃক আয়োজিত আজকের ইসলামী শিক্ষার আধুনিকায়নে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা শীর্ষক ওয়েবিনারে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি, সুপ্রিয় সঞ্চালক এবং যারা শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সালামের সহিত শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের আলোচনার
সালাম।
বিষয়টি একটু ব্যাপক। সঞ্চালক সাহেব যদি একটু আমাকে বলতেন যে আমার নির্ধারিত সময় কতক্ষণ, তাহলে আমার জন্য একটু আলোচনা করতে সুবিধা হতো।
জি, আপনি 20 মিনিটের মতন ইনশাল্লাহ।
আচ্ছা, জি। আলোচনার বিষয় আমাদের নির্ধারিত হয়েছে ইসলামিক শিক্ষা আধুনিকায়নে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। বিষয়টাকে আমি আরেকটু বিস্তারিত করে বা একটু ক্লিয়ার করে শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা আধুনিকায়নে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। যেহেতু ইসলামী শিক্ষা এটা সব সময় আধুনিক, কিন্তু সিস্টেমটা আমরা আধুনিকায়ন করা হয়নি বিভিন্ন প্রেক্ষাপটের কারণে, সেগুলো আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমি ডক্টর নাজমুস সাকিব, আছি কর্মরত ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে জগন্নাথ ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে। আজকের আলোচনাকে সাজিয়েছি আমি মূলত তিনটি ভাগে ভাগ করে। একটা হলো ইতিহাস সম্পর্কে আমরা জানবো। ইতিহাস আলোচনা করতে গিয়ে ইসলামী শিক্ষার, বাংলাদেশে ইসলামী শিক্ষার ইতিহাস কেমন ছিল, কেমন আছে, এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ইতিহাস সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আর দ্বিতীয় চ্যাপ্টারে আমরা জানবো যে ইসলামিক শিক্ষার বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামী শিক্ষার প্রবলেমস এবং চ্যালেঞ্জেস কি কি, এবং সর্বশেষ পর্যায়ে যেটা আমাদের আজকের আলোচনার মূল বিষয়, এই শিক্ষা ব্যবস্থাটাকে আধুনিকায়নে কি কি পদক্ষেপ আমরা নিতে পারি। প্রথমে যদি আমরা সংক্ষেপে আলোচনা করি, ইসলামী শিক্ষার সংক্ষিপ্ত ইতিহাসটা যদি আলোচনা করতে যাই, আসলে ইসলামী শিক্ষা বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই ব্যাপক একটি ইতিহাস সমৃদ্ধ একটি বিষয় এবং এর ইতিহাস খুবই প্রাচীন। ইতিহাসের সাথে ইসলাম শিক্ষার ইতিহাসটা জড়িত। এটা আমরা দেখতে পাই যে 712 খ্রিস্টাব্দে যখন মোহাম্মদ বিন কাসেম ভারত জয় করেন, তখন ভারত জয়ের পরে তিনি ইসলাম শিক্ষা প্রসারে বিভিন্ন মক্তব মসজিদ এগুলো প্রতিষ্ঠা করেন, যেটা পরবর্তীতে এই ধারাটা বজায় রাখেন। 1203 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি যখন এই বঙ্গদেশ এইটা জয় করেন, তখন তিনি এই ধারাটা বজায় রাখেন। এর পরবর্তীতে সুলতানি আমলে এসে এই শিক্ষা ব্যবস্থাটা খুব একটি সুসংগঠিত রূপ ধারণ করে এবং সুলতানদের মাধ্যমে এই রূপটা প্রতিষ্ঠিত হয়। প্রায় সেই সময়ে 1270 থেকে 78 খ্রিস্টাব্দে আমরা দেখি যখন সুলতান গিয়াসউদ্দিন বলবান তিনি বঙ্গদেশে আগমন করেন, তিনি সোনারগাঁয়, এখনকার বর্তমান সোনারগাঁয়ে তিনি তার খানকা কিংবা তার একটি উপনিষদ প্রতিষ্ঠা করেন। সেখানে তিনি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, যার প্রধান ছিলেন, প্রধান হিসেবে নিয়োগ দেন শাহ আবু তাওয়ামা রাহিমাহুল্লাহকে। এই মাদ্রাসাতে বেশ কিছু বিষয় শিক্ষা দেওয়া হতো। ইসলামিক বিষয় হিসেবে তাফসির, হাদিস, ফিকহ, উসুল ফিকহ, তাসাউফ, বালাগাত, মান্তিক, কালাম, এগুলোর পাশাপাশি ভাষা শিক্ষা দেওয়া হতো। মূলত তিনটি ভাষা, বাংলা, পার্সিয়ান, অ্যারাবিক। আর জেনারেল সাবজেক্ট হিসেবে অ্যারিথমেটিক, মেডিসিন, জিওমেট্রি, পেনম্যানশিপ, আর্চারির মতো সাবজেক্টও এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হতো। পরবর্তীতে মোগল পিরিয়ডে আমরা যদি তাকাই, তাহলে সুলতানি পিরিয়ডে যে শিক্ষাগুলো, যে বিষয়গুলোকে নিয়ে ইসলাম শিক্ষার পাশাপাশি যে বিষয়গুলো শিক্ষা দেওয়া হতো, মোগল পিরিয়ডে এসে আরো কিছু বিষয় অ্যাড করা হয়, যেমন biology, zoology, sociology, geography, agriculture, public administration, এমনকি ফাইন আর্টসের বিষয়েও এই মোগল পিরিয়ডে শিক্ষা দেওয়া হয়। পরবর্তী সময়ে 1757 থেকে 1947 এই সময়টা যেটা ব্রিটিশ পিরিয়ড হিসেবে আমরা জানি, এই সময়টায় এসে ব্রিটিশদের কুচক্র কিংবা ইসলাম শিক্ষাটাকে এই অঞ্চলে সংকুচিত করার অপপ্রয়াস তারা চালায়। ফলটা আমরা দেখি এভাবে, যখন তারা এই অঞ্চল থেকে বিদায় নেয়, যখন আসে তখন প্রায় 80,000-এর বেশি মাদ্রাসা মক্তব এই অঞ্চলে ছিল। যখন বিদায় নেয় তার সংখ্যা 2,000-এ নেমে আসে। তার মানে প্রায় 78,000 মাদ্রাসা তারা ধ্বংস করে হয়। এই মাদ্রাসার প্রতিষ্ঠানগুলোকে তারা নিজেদের দখলে নিয়ে নেয়, বিভিন্ন অন্যান্য অফিসিয়াল কাজে ব্যবহার করে, নাহলে এই মাদ্রাসার স্থানগুলোকে তাদের নিজেদের কবজায় নিয়ে নেয়। এর মাঝে তারা নিজেদের স্বার্থে মূলত 1780 সালে কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে। তার উদ্দেশ্য ছিল কিছু মুসলিম আইন অফিসার, ল অফিসারকে তারা বের করতে চায়। এই উদ্দেশ্যে কলকাতা আলিয়া মাদ্রাসা 1780 সালে তারা প্রতিষ্ঠা করে। 1858 সালে এসে এই অঞ্চলের বাংলা বঙ্গপ্রদেশের পাবলিক ইনস্ট্রাকশনের একজন ডিরেক্টর, যার নাম ছিল গর্ডন ইয়াং, তার একটি রিপোর্টের ভিত্তিতে তৎকালীন গভর্নর ফ্রেডরিক হ্যালেডি তিনি এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, বিশেষত ইসলামী শিক্ষা ব্যবস্থাটাকে অ্যাবলিশ করার জন্য একটা প্রস্তাব পেশ করেন। 1866 সালে এরই ধারাবাহিকতায় এই সরকারি পৃষ্ঠপোষকতার বাইরে গিয়ে দেওবন্দে দারুল উলুম দেওবন্দ নামক একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, যেটার ধারা আমরা কাওমি ধারা হিসেবে পাই। এরপরে 1914 সালে মোহামেডান এডুকেশন অ্যাডভাইজারি কমিটি একটি স্পেশালাইজড ওল্ড স্কিম নিউ স্কিমের সমন্বয় একটি স্পেশালাইজড স্কুল অ্যান্ড কলেজ, যেটা বাঙালি মুসলিমদের জন্য প্রতিষ্ঠা করেন, যেটা পরবর্তীতে বিভিন্ন অঞ্চলে আমরা ইসলামিয়া কলেজ হিসেবে দেখি। সেখানে তিনটা বিষয় মূলত কম্পালসারি সাবজেক্ট ছিল অন্যান্য বিষয়ের পাশাপাশি, অ্যারাবিক, ইংলিশ এবং ইসলামিক স্টাডিজ। 1921 সালে বাংলা এই উপমহাদেশে, এই অঞ্চলে, বাংলা অঞ্চলে প্রথম যে বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালীন যে 12টি সাবজেক্ট ছিল, এই সাবজেক্টগুলোর মধ্যে অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজ ছিল অন্যতম একটি সাবজেক্ট। 1780 সালে যে মাদ্রাসাটি কলকাতায় প্রতিষ্ঠিত হয়, পরবর্তীতে দেশভাগের সময় ব্রিটিশরা চলে যাওয়ার পরে ওই সময় এই কলকাতা আলিয়া মাদ্রাসাটি ঢাকায় শিফট করে সরকারি মাদ্রাসা আলিয়া ঢাকা হিসেবে প্রতিষ্ঠা পায়। 1949 এবং 1951 এই সময়টাতে, অর্থাৎ পাকিস্তান পিরিয়ডে East Bengal Educational Reconstruction Committee নামে একটা কমিটি গঠিত হয়, যেই কমিটির উদ্দেশ্য ছিল জেনারেল এডুকেশন এবং মাদ্রাসা এডুকেশন উভয়টাকে সমন্বয় করে একটা এডুকেশন সিস্টেম প্রতিষ্ঠা করা। এভাবে ধাপে ধাপে আসতে আমরা মুক্তিযুদ্ধের শুরুতে স্বাধীনতা পূর্ব সময়ে 1963 এবং 64 সনে ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটি কমিশন নামে একটি কমিশন গঠিত হয় ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা উদ্দেশ্যকে সামনে রেখে। বাংলাদেশ পিরিয়ডে আমরা যদি তাকাই, 1971 থেকে 2021 সাল পর্যন্ত প্রায় 7টি শিক্ষা কমিশন হয়েছে। এই শিক্ষা কমিশনগুলোতে মূলত ইসলাম শিক্ষা ব্যবস্থাটাকে অনেকটাই অবজ্ঞা করা হয়েছে, কোনো ধরনের প্রাধান্য দেওয়া হয়নি। এই আলোচনা আমরা মধ্যে আলোচনা করবো ইনশাল্লাহ। 1985-তে এসে মাদ্রাসা শিক্ষার মধ্যে দাখিলকে এসএসসির মান দেওয়া হয়, 1987 এসে আলিমকে এইচএসসি, 2006-এ এসে ফাজিলকে ডিগ্রি এবং কামিলকে মাস্টার্সের মান দেওয়া হয়। এখন আসি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস এবং উদ্দেশ্য, কি উদ্দেশ্যকে সামনে রেখে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। আমরা আগেই বলেছিলাম 1963-64 সনে ইসলামিক আরবিক ইউনিভার্সিটি কমিশন প্রতিষ্ঠা করা হয়, যার উদ্দেশ্যই ছিল ইসলামিক আরবিক ইউনিভার্সিটি নামে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা। এই কমিশনের কার্যক্রম ব্যাহত হয়ে যায় মাঝখানে 1971 সনে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটকে সামনে রেখে। তারও প্রায় 7 থেকে 8 বছর পর 1979 থেকে এই মুভমেন্টটা, আন্দোলনটা চলতে থাকে 2000 সাল বা 2000 সালের পরবর্তী সময় পর্যন্ত। 2006 সালে এসে আমরা জানি একটা ঐতিহাসিক লং মার্চ হয় সিলেট থেকে। সেই লং মার্চটি একটা গণদাবিতে পরিণত হয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার। 2012 সালে এসে মন্ত্রী পরিষদ সভায় Islamic Arabic University Act 2012 নামে একটি আইন পাশ হয়। 2013 সালে সেটা সংসদে পাশ হওয়ার মাধ্যমে first affiliating university for the Fazil and Kamil Madrasa, অর্থাৎ এবং কামিল মাদ্রাসার জন্য স্বতন্ত্র একটি বিশ্ববিদ্যালয় হিসেবে ইসলামিক আরবিক ইউনিভার্সিটি।
কি কি পারপাসকে সামনে রেখে ইসলামিক আরবিক ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করা হয়েছিল? মূলত এই যে যে অ্যাক্টের উপর নির্ভর করে ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করা হয়েছে, সেখানে সেই অ্যাক্টের প্রিয়াম্বলে প্রারম্ভিকায় মোটা দাগে পাঁচটি বিষয়কে, পাঁচটি উদ্দেশ্যকে মেনশন করা হয়েছে। এক নম্বর হলো মাদ্রাসা এডুকেশন সিস্টেমটাকে ডেভেলপ করা, এর ফাজিল কামিল তথা ফাজিলের ডিগ্রি, অনার্স, কামিল, মাস্টার্সের লেভেলের সিলেবাস এবং কারিকুলামকে আধুনিকায়ন করা। 3 নম্বর কোয়ালিটি অফ এডুকেশনকে ইমপ্রুভ করা, অর্থাৎ শিক্ষার গুণগত মানকে উন্নীত করা এবং শিক্ষকদের কোয়ালিফিকেশনসকে বৃদ্ধি করা এবং তাদেরকে ট্রেন আপ করা। সর্বোপরি মাদ্রাসার ব্যবস্থাপনা রিলেটেড যত বিষয় সব বিষয়কে দেখভাল করার উদ্দেশ্যেই এই মাদ্রাসা, এই ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করা হয়েছিল। যে প্রবলেমগুলো বাংলাদেশ প্রেক্ষাপটে ইসলাম শিক্ষা ফেস করেছে, সেই প্রবলেমগুলোর কিছু প্রবলেম আছে কর্তৃপক্ষের সাথে রিলেটেড, কিছু প্রবলেম আছে ইনস্টিটিউশনের সাথে রিলেটেড। কর্তৃপক্ষ বলতে এখানে যারা আইন প্রণয়ন করেন, মূলত আমি এখানে তাদেরকে উদ্দেশ্য করেছি। তাদের যেই প্রবলেমগুলো দেখি, এক নম্বর প্রবলেমটা হলো তাদের পক্ষ থেকে অনেকটা মনে হচ্ছিল যেন এরকম তাদের উদ্দেশ্য যে ইসলাম শিক্ষাটাকে ক্রমান্বয়ে দেশ থেকে উঠিয়ে দেয়া। যেমন যেই 7টি শিক্ষা কমিশন হয়েছে এ পর্যন্ত 1971 সাল থেকে এই পর্যন্ত, মাঝে আমরা দেখতে পাই যে স্বাধীনতা পূর্ব সময় থেকে 1996 সাল পর্যন্ত এই সময়টাতে বিজ্ঞান, সাধারণ এডুকেশন সিস্টেমে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা এবং মানবিক এই তিনটি গ্রুপে ইসলাম শিক্ষা বিষয়টি ঐচ্ছিক বিষয় হিসেবে ছিল। কিন্তু 1996 সালের পরে এই বিষয়টাকে শুধুমাত্র মানবিক শাখার জন্য বরাদ্দ রেখে বাকি দুটো শাখার জন্য বন্ধ করে দেওয়া হয়। 2001 সালের তত্ত্বাবধায়ক সরকারের সময় এসে এই ইসলাম শিক্ষা বিষয়ের 100 নাম্বার পরীক্ষার যে সিস্টেমটা ছিল এটাকে তারা কমিয়ে 50 নাম্বারে নিয়ে আসার প্রচেষ্টা চালায়, যদিও সেটা তারা সফল হয়নি সে সময়টাতে। 2010 সালের যে শিক্ষানীতি, সেই শিক্ষানীতির উপর প্রণীত যে শিক্ষাক্রম, যেটা 2012-তে এসে এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছে, 2012-তে এসে সেখানেও শুধুমাত্র মানবিক শাখার জন্য ইসলাম শিক্ষা বিষয়টাকে রাখা হয়েছে, তাও ঐচ্ছিক হিসেবে। 2013 সালে এসে ইসলাম শিক্ষা যে বই, এই বইটাকে পরিবর্তন করে ইসলাম ও নৈতিক শিক্ষা নামে বইয়ের নামকরণ করা হয়। অর্থাৎ এখানে যে কেউ প্রথমে যদি দেখে যে ইসলাম ও নৈতিক শিক্ষা, তার মানে মাঝখানে ও অব্যয়টা থাকার কারণে বুঝবে ইসলাম এবং নৈতিকতা দুটো ভিন্ন জিনিস, এই দুটো বিষয় এক নয়, এমনটি যাদের ধারণা হবে। অথচ দেখা যায় অন্য ধর্মের যে
কিন্তু কথা আসলো তো না তো।
অন্য ধর্মের যেই বিষয়গুলো, যেই ধর্ম শিক্ষা রয়েছে, যেমন হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্টান ধর্ম শিক্ষা, এগুলো অ্যাজ it is রাখা হয়েছে। শুধুমাত্র ইসলামের ক্ষেত্রে বলা হয়েছে, বইয়ের নাম করা হয়েছে ইসলাম ও নৈতিক শিক্ষা। 2021 সালে যখন করোনা মহামারী দেখা যায়, তখন এই যে কয়েকটি বিষয়ের উপর বোর্ড পরীক্ষা নেয়ার সিদ্ধান্ত গৃহীত হয়, সেখানে ইসলাম শিক্ষার বিষয়টাকে বাদ দেয়া হয়, অথচ ক্রীড়া ও শারীরিক শিক্ষা বিষয়ক একটি বিষয় সেখানে লিখিত পরীক্ষার অধীনে ছিল। তো 2021 সালে যেটা সবচেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত বিষয়, জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2021, সেই শিক্ষাক্রমে প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণী পর্যন্ত 10টি বিষয় রাখা হয়। এই 10টি বিষয়ের মাঝে ভাষা, যোগাযোগ, গণিত, যুক্তি এরকম অনেকগুলো বিষয় ছিল, কিন্তু ইসলাম ও নৈতিক শিক্ষা নামক যে বিষয়টি ছিল সেটাকেও তুলে দিয়ে মূল্যবোধ ও নৈতিকতা নামক বিষয়কে ইনক্লুড করা হয়। পরবর্তীতে সাধারণ মানুষের ধর্মপ্রাণ মুসলমানের আন্দোলনের প্রেক্ষিতে, সমালোচনার প্রেক্ষিতে তারা ইসলামিক স্টাডিজ বা ইসলাম শিক্ষা নামটা ফিরিয়ে আনে। কিন্তু 2023 সালে চালু হওয়া যে শিক্ষাক্রমের ভিত্তিতে কারিকুলাম পরিণত হয়, সেই কারিকুলামের যে বইগুলো রয়েছে, অন্যান্য বই, সেই বইগুলোতে দেখা যায় ইসলামী মূল্যবোধ বিরোধী এবং ইসলামের ইতিহাস নিয়ে বিভিন্ন মিথ্যা কন্টেন্টের সংযুক্তি ঘটানো হয়েছে। তো এরকম করে বিভিন্ন সময়ে শিক্ষা কমিশনগুলো ইসলাম শিক্ষাকে অ্যাবলিশ করার ক্ষেত্রে তাদের এক ধরনের অপপ্রয়াস ছিল। এরপরে একটা পয়েন্ট আমরা আলোচনা করতে পারি, অফ ফ্যাসিলিটিস, অর্থাৎ 2007 সাল থেকে নিয়ে এই পর্যন্ত যতগুলো কলেজ লেভেলে ইসলামিক স্টাডিজ বিভাগ সংক্রান্ত যত আবেদন পড়েছে, নতুন করে পোস্ট ক্রিয়েট করা, নতুন করে অনুমোদন দেয়া, এই সকল ক্ষেত্রে এই অনুমোদন বা এই আবেদনগুলোকে অ্যাভয়েড করা হয়েছে। কোনো ধরনের নতুন বিভাগ, নতুন কোনো কলেজে ইসলাম শিক্ষা রিলেটেড কোনো বিভাগ চালু করা হয়নি। উপরন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যতগুলো পাবলিক ইউনিভার্সিটি রয়েছে তার মধ্যে মাত্র 6 থেকে 7টি পাবলিক ইউনিভার্সিটিতে ইসলাম শিক্ষা কিংবা ইসলামিক স্টাডিজ বিভাগ রয়েছে। এর বাইরে নতুন যত ইউনিভার্সিটি অনুমোদন দেওয়া হয়েছে সেগুলোতে ইসলাম শিক্ষার কোনো স্থান রাখা হয়নি, কোনো বিভাগ নেই। উপরন্তু যে সকল বিশেষায়িত বিশ্ববিদ্যালয়ে অনুমোদন দেওয়া হয়েছে, যেগুলো সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটি নামে, সেগুলোতেও এই ইসলাম শিক্ষা বিষয়ে কোনো ধরনের অনুমোদন দেয়া হয়নি। এরপরে এই শিক্ষা ব্যবস্থাতে কিছু কারিকুলাম জনিত সমস্যা রয়েছে, teacher student related, course related, বিভিন্ন প্রতিষ্ঠানে ইসলাম চর্চার বিষয়ে, ইসলাম শিক্ষা চর্চার লাইব্রেরি ঘাটতি রয়েছে বা লাইব্রেরি থাকলেও সেগুলো অপ্রতুল, রিডিং ম্যাটেরিয়ালস নেই, কন্টেম্পোরারি রিসার্চ রিলেটেড বিষয়গুলো অনুপস্থিত পাওয়া যায়, এফিসিয়েন্ট দক্ষ টিচারের অভাব, সেখানে সাবজেক্ট বেসড টিচারের অভাব, অর্থাৎ যেমন মাদ্রাসা লেভেলে একজন আরবি প্রভাষক, যিনি আরবি প্রভাষক পোস্টে যিনি এন্ট্রি করেন, নিয়োগপ্রাপ্ত হন, তিনি একই সাথে আরবি বিষয়ও পড়াতে হয়, একই সাথে তাকে কোরআনের তাজবিদ অর্থাৎ মুজাব্বিদ বিষয়টাও তাকে পড়াতে হয়, আবার একই সাথে তিনি ইসলাম শিক্ষা রিলেটেড অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো তাকে পড়াতে হয়। অর্থাৎ এখানে সাবজেক্ট টিচারের অভাব রয়েছে, ভাষাগত সমস্যা রয়েছে, যেটা এখনকার বৈশ্বিক প্রেক্ষাপটে গ্লোবালাইজেশনের এই যুগে ভাষা খুবই ফলপ্রসূ একটি বিষয়। ভাষাগত দক্ষতার অভাব রয়েছে যারা এন্ট্রি করবে অর্থাৎ স্টুডেন্ট এবং যারা টিচার, উভয়েরই অনেক ক্ষেত্রে দেখা যায় এই ভাষাগত প্রবলেম রয়েছে। ইসলামিক স্টাডিজের শিক্ষক হিসেবে প্রধানত শুদ্ধ বাংলার পাশাপাশি তাকে আরবি ভাষায়ও পারদর্শী হতে হয় এবং ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশের ক্ষেত্রেও তাকে প্রাধান্য পারদর্শী হতে হয়। অথচ এটা আমাদের ঘাটতি রয়েছে, যেটা পরবর্তীতে কর্মজীবনে গিয়ে তারা এটা ফেস করেন। স্টুডেন্ট টিচার রিলেশনশিপের মধ্যে কিছু ঘাটতি পাওয়া যায়। এরপর আরেকটি বিষয় যে ইসলামিক স্টাডিজ বা ইউনিভার্সিটি লেভেলে, কলেজ লেভেলে ইসলাম শিক্ষা বিষয়টাকে কলা অনুষদের সাবজেক্ট হিসেবে রাখা হয়েছে, যেটা বহির্বিশ্বে যদি আমরা দেখি যে ইসলাম শিক্ষা বিষয়টি কলা অনুষদের বিষয় নয়, মূলত এটাকে সোশ্যাল সায়েন্সের বিষয় হিসেবেই স্বীকৃতি দেওয়া হয়। যেমন আমি পিএইচডি করেছি তুরস্কের আঙ্কারা ইউনিভার্সিটিতে, সেখানেও আমার ইসলামিক ল বিষয় এটি সোশ্যাল সায়েন্সের বিষয় হিসেবেই স্বীকৃতি ছিল এবং আমার সার্টিফিকেটেও সেটা উল্লেখ আছে। এতে করে হয় কি, বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো স্টুডেন্ট যখন ইসলাম শিক্ষা, চাই সে মাদ্রাসায় অনার্স মাস্টার্স করুক কিংবা কলেজে কিংবা ইউনিভার্সিটি লেভেলে, সে যখন ইসলাম শিক্ষা বিষয়ে অনার্স মাস্টার্স শেষ করবে, সে বহির্বিশ্বে যখন তার উচ্চশিক্ষার জন্য যেতে আগ্রহী হবে, এক্ষেত্রে সে যখন তার সার্টিফিকেটে এটা কলা অনুষদের বিষয় হিসেবে থাকবে, তার জন্য সোশ্যাল সায়েন্সের বিষয় হিসেবে থাকবে, তখন সেটা তার জন্য এক্সট্রা পয়েন্ট ক্যারি করে। এরপরে সর্বশেষ একটি পয়েন্ট আমাদের প্রবলেমের মধ্যে আমরা অ্যাড করতে পারি, সেটা হলো ফোবিয়া অফ জেনারেল পিপল। অর্থাৎ ইসলাম শিক্ষা পড়ে তারা তাদের পরবর্তী কেরিয়ার নিয়ে এক ধরনের ভীতি কাজ করে যে এই সাবজেক্ট পড়ে আমি কি ধরনের কেরিয়ার ফেস করব, আমার কেরিয়ার উন্নত নাও হতে পারে, এরকম একটা আশঙ্কা সাধারণ মানুষের মাঝে রয়েছে। এরপরে আমরা একটু এবং প্রপোজাল দিয়ে আমাদের আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। আমরা প্রথমত যে সুপারিশ আনতে পারে সেটা হলো মোরাল ট্রেনিং প্রোগ্রাম, নৈতিক প্রশিক্ষণ প্রোগ্রাম চালু করা যেতে পারে, সেটা মাদ্রাসা লেভেল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় লেভেল পর্যন্ত। সুইটেবল এনভায়রনমেন্ট অর্থাৎ উপযুক্ত পরিবেশ, ইসলাম শিক্ষা প্র্যাকটিস এবং রিসার্চের ক্ষেত্রে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা, সেটা লাইব্রেরির উন্নতির মাধ্যমে হতে পারে, আধুনিকায়নের মাধ্যমে হতে পারে। যেখানে লাইব্রেরি নেই সেখানে আধুনিক লাইব্রেরি নির্মাণ, যেখানে লাইব্রেরি আছে সেগুলোকে আরো উন্নত আধুনিকায়ন করা, কারিকুলামকে মডার্নাইজ করা। যেমন ইসলামের শিক্ষা রিলেটেড মাদ্রাসায় একজন স্টুডেন্ট যিনি ফাজিল ডিগ্রি করেন, তিনি সাধারণত 1400 থেকে 1500 মার্কের মধ্যে পরীক্ষা দেন, অথচ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্টটা সেম লেভেলে পরীক্ষা দেয় সে 2100 মার্কের পরীক্ষা দেয়। এক্ষেত্রে একটা বিশাল পার্থক্য দেখা যায়। এরপরে স্কিল টিচারের রিক্রুটমেন্টের দরকার, যারা যেই বিষয়ে পাঠদান করবেন সেই বিষয়ে অভিজ্ঞ এমন স্কিল টিচার, শুধু স্কিল টিচারই নয়, যিনি এই বিষয়টাতে পড়বেন তারও কিছু নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে এই বিষয়ে ইনক্লুড, অর্থাৎ স্টুডেন্ট লেভেলেও কিছু পরীক্ষার ব্যবস্থা থাকা দরকার। যেমন আমি তুরস্কের উদাহরণটা দিতে পারি এই অর্থে যে তুরস্কে কোনো স্টুডেন্ট যদি থিওলজি ফ্যাকাল্টিতে অর্থাৎ ইসলামিক ফ্যাকাল্টিতে পড়তে চায়, তাহলে তাকে আগে তার নিজের ভাষার বাইরে অন্য একটি ভাষা, অ্যারাবিক ভাষাতে তাকে একটা নির্দিষ্ট সংখ্যক মার্ক পেয়ে ভর্তির যোগ্যতা অর্জন করতে হয়, এরপরে হলো ভর্তি পরীক্ষা। অর্থাৎ এই ভাষাগত যোগ্যতা অর্জন না করা পর্যন্ত সে এই ফ্যাকাল্টিতে কোনো বিষয়ে সে ভর্তি হতে পারবে না অনার্স লেভেলে। এরপরে যারা উপযুক্ত এক্সিস্টিং টিচার রয়েছেন তাদের উপযুক্ত এফেক্টিভ ফলপ্রসূ শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করা যেতে পারে, সেমিনার সিম্পোজিয়ামের কনফারেন্সের ব্যবস্থা করা যেতে পারে, যেই কনফারেন্সগুলোর মাধ্যমে ইসলাম শিক্ষার গৌরবোজ্জ্বল ইতিহাস এবং বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলাম শিক্ষার কি কি অবদান রয়েছে এগুলোর জনমানুষের কাছে, জনমানবের কাছে এগুলো উপস্থাপন করার ব্যবস্থা করা যেতে পারে। সাবজেক্ট বেসড টিচার রিক্রুটমেন্ট, যেটা আমরা প্রবলেমের মধ্যে আলোচনা করেছি যে আরবি প্রভাষক হিসেবে নিয়োগ পান, তাকে সব বিষয় পড়াতে হয়, অথচ ইসলাম শিক্ষা প্রভাষক হিসেবে মাদ্রাসাগুলোতে সেভাবে আলাদা নিয়োগের ব্যবস্থা নেই। আর নিয়োগের যে অথরিটি গুলো রয়েছে এনটিআরসি সহ, সেই অথরিটির যেই রিক্রুটমেন্ট টেস্ট গুলো রয়েছে, নিয়োগ পরীক্ষা, এগুলোকে আধুনিকায়ন করা যেতে পারে। এরপরে শিক্ষার প্রতিটি স্তরে, অর্থাৎ প্রাক প্রাথমিক থেকে শুরু করে মাস্টার্স লেভেল পর্যন্ত প্রতিটি স্তরে সে অর্থাৎ কেউ যদি ইঞ্জিনিয়ারিং পড়ে সেখানে, কেউ যদি ডাক্তারি পড়ে সেখানে, কেউ সায়েন্সের সাবজেক্টে সেখানে, অনার্স মাস্টার্স লেভেলে সব ক্ষেত্রেই ইসলামিক স্টাডিজ, মুসলমান স্টুডেন্টদের জন্য ইসলামিক স্টাডিজ একটি জিইডি সাবজেক্ট হিসেবে চালু করা যেতে পারে। অর্থাৎ সেটা 100 মার্কের হোক, 200 মার্কের হোক, সেটা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা যেতে পারে। নতুন নতুন ডিপার্টমেন্ট সৃষ্টি করা যেতে পারে, বিশেষ করে মাদ্রাসা সেকশনে কমার্স সেকশন, যেটা আমার জানা মতে আইন চালু আছে, কিন্তু কমার্স সেকশনটা আমরা মাদ্রাসা লেভেলে চালু করিনি এখনো, বা বিভিন্ন আইনের বেড়াজালে সেটা এখনো স্থমিত অবস্থায় আছে। এই কমার্স বিভাগটা চালু করা, যার দরুন পরবর্তীতে হায়ার এডুকেশনে এসে একজন মাদ্রাসা স্টুডেন্টও অবদান রাখতে পারে। এরপরে নতুন বিভাগগুলো সৃষ্টির পরে এই ইসলামিক স্টাডিজ বা ইসলাম শিক্ষাটাকে একটা ফ্যাকাল্টিতে রূপ দেয়া, সেটা মাদ্রাসা লেভেলেও হতে পারে, সেটা ইউনিভার্সিটি লেভেলেও একটা ফ্যাকাল্টিতে রূপ দেয়া। কারণ পৃথিবীতে অধিকাংশ উন্নত বিশ্বের অধিকাংশ ইউনিভার্সিটিতেই দেখা যায় যে ইসলামিক স্টাডিজ এটা বিশেষ করে মুসলিম দেশগুলোতে এটা আলাদা একটা ফ্যাকাল্টি, যেমন থিওলজি ফ্যাকাল্টি হিসেবে হোক কিংবা রিলিজিয়াস এডুকেশন ফ্যাকাল্টি হিসেবে হোক, যে নামেই হোক, এটা আলাদা একটা ফ্যাকাল্টির দাবি রাখে।
এরপরে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিভিন্ন বিদেশি ইউনিভার্সিটিগুলোর সাথে এমওইউ হতে পারে, প্রোগ্রাম এক্সচেঞ্জ প্রোগ্রাম চালু হতে পারে, যাতে করে সিস্টেমটা হতে পারে। এমনও হতে পারে যে 4 বছরের কেউ অনার্স করতেছে, সেটা মাদ্রাসা লেভেলে হোক কিংবা ইউনিভার্সিটি লেভেলে, সে একজন স্টুডেন্ট সে সেকেন্ড ইয়ার পর্যন্ত এখানে পড়লো, থার্ড ইয়ারটা বাইরে গিয়ে পড়লো, ফোর্থ ইয়ারে ফিরে এসে আবার এখানে শেষ করলো, অথবা থার্ড ইয়ার শেষ করলো, ফোর্থ ইয়ারে গিয়ে সে বাইরে পড়লো। এতে করে হবে কি, সে দুটো পরিবেশের ইসলাম শিক্ষা কেমন সেটা তুলনা করে দেশের ইসলাম শিক্ষার উন্নয়নে সে অবদান রাখতে পারবে। এরপরে যারা অনার্স মাস্টার শেষ করলো কিংবা শেষ পর্যায়ে আছে, তাদের ইন্টার্নশিপ চালু করা, ইন্টার্নশিপ প্রোগ্রাম, সেটা বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠানতেও হতে পারে, ইসলামিক ব্যাংকে হতে পারে, কিংবা কনভেনশনাল ব্যাংকের ইসলামিক উইন্ডোগুলোতেও হতে পারে, যেটা তাদের কর্মজীবনে ভালো ফল বয়ে আনবে। এরপরে ইসলামিক স্টাডিজটাকে ফ্যাকাল্টি করার আগ পর্যন্ত আর্টসের সাবজেক্টের মধ্যে না রেখে, কলার সাবজেক্ট, কলা অনুষদের সাবজেক্টের মধ্যে না রেখে সোশ্যাল সায়েন্সের সাবজেক্টে ইনক্লুড করা। কারণ ধর্ম এমন একটা বিষয় যেটা কলার মধ্যে পড়ে না, ধর্মটা হলো সোশ্যাল সায়েন্সের বিষয়, সোসাইটি নিয়ে আলোচনা করে। অতএব ইসলামিক স্টাডিজ বিভাগটা সোশ্যাল সায়েন্সের বিষয় হওয়াটাই যুক্তিযুক্ত। সকল পাবলিক ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিজ বিভাগ চালু করা, এমনকি সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতেও, কারণ সায়েন্স অ্যান্ড টেকনোলজি নামে যে বিশ্ববিদ্যালয়গুলো চালু আছে বর্তমানে, সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটগুলো ঘেটে আপনারা দেখবেন যে সেখানে সোশ্যাল সায়েন্স নামক ফ্যাকাল্টি তৈরি করা হয়েছে, কিন্তু সেই ফ্যাকাল্টিতে এমন কিছু বিষয় ইনক্লুড করা হয়েছে যে বিষয়গুলো অন্য বিশ্ববিদ্যালয়ে, অন্য সাধারণ বিশ্ববিদ্যালয়ে আর্টস ফ্যাকাল্টির সাবজেক্ট হিসেবে সুপ্রতিষ্ঠিত, এমন অনেক বিষয় রয়েছে। সেদিকে বিস্তারিত এতে আমাদের যাচ্ছি না, সময় যেহেতু কম। এরপরে ইসলাম শিক্ষা রিলেটেড জাতীয় পর্যায়ে যত ধরনের বোর্ড, অথরিটি, দপ্তর, অধিদপ্তর রয়েছে, সব ক্ষেত্রে এই ইসলামিক স্টাডিজ বা ইসলাম শিক্ষায় পারদর্শী ব্যক্তিকেই অ্যাপয়েন্টমেন্ট করা। যেমন মাদ্রাসা বোর্ডের প্রধান যিনি হবেন তিনি মাদ্রাসা শিক্ষিত হবেন। মাদ্রাসা ধর্মীয় বিষয়ে কোনো কমিটি হলে সেই কমিটির প্রধান হবেন মাদ্রাসা থেকে পাশ করা কিংবা ধর্ম রিলেটেড বিষয়গুলো থেকে পাশ করা। যেমন সর্বশেষ আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কমিটিটা নিয়ে এখন সমালোচনা হচ্ছে, এই সমালোচনাগুলো হতো না যদি সেখানে একজন ইসলাম শিক্ষা রিলেটেড কোনো ব্যক্তি, প্রতিষ্ঠিত আলেম কিংবা বিদগ্ধ ব্যক্তি যদি সেখানে থাকতেন। এরপরে যারা স্টেক হোল্ডার, ইসলাম শিক্ষার স্টেক হোল্ডার, টিচার্স, স্টুডেন্ট, তাদের ফ্যাসিলিটিস বৃদ্ধি করা। এই ফ্যাসিলিটিস বৃদ্ধি করলে বেশ কয়েক ধরনের ফল আমরা পেতে পারি। যেমন ওই যে আমরা প্রবলেমের মধ্যে আলোচনা করেছি, এক ধরনের কেরিয়ার কেন্দ্রিক যে ফোবিয়া, সেই ফোবিয়াটা দূর হবে যে ফ্যাসিলিটিস গুলো ইনক্লুড করা। তাদের বেতন বৃদ্ধি থেকে শুরু করে সামাজিক স্ট্যাটাস, সব ক্ষেত্রেই তাদের সুযোগ সুবিধা, সার্বিক সুযোগ সুবিধা আর উন্নতি ঘটানো। এরপরে যেই প্রবলেমগুলো ন্যাশনাল এডুকেশন পলিসি এবং সিস্টেমের মধ্যে রয়েছে, শিক্ষানীতি শিক্ষা ব্যবস্থার মধ্যে রয়েছে জাতীয় পর্যায়ে, সেগুলোকে আইডেন্টিফাই করা, সেই আইডেন্টিফাইকৃত প্রবলেমগুলো ইসলাম শিক্ষা সম্পর্কিত, সেই প্রবলেমগুলোর এবং চ্যালেঞ্জগুলোর সলিউশন কি হবে সেই রিলেটেড একটা কমিটি রিফর্ম করতে পারে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। তো খুব সংক্ষেপে, একটু দ্রুত সংক্ষেপে অল্প সময় শেষ করতে হয়েছে বিধায় আমি একটু দ্রুত কথা বলেছি, এই জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকের আলোচিত আলোচনার উপর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো, প্রপোজালগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আসসাঈ মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। শুকরান জাজিলান ওয়া বারাকাল্লাহু ফীকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।